ঘরে চারটি জিনিস রাখলে আপনার ঘর হবে জিনদের ঘর জিনটা আপনার ঘরে বসবাস করবে কিছু দুষ্ট জিন জাতি আছে যেগুলো আপনার ঘরে বাসা বাঁধবে ঘর থেকে এই জিনিসগুলো অবশ্যই সরিয়ে ফেলবেন এগুলো নিষেধ করে দিয়েছেন যেই ঘরে এমন কিছু জিনিস থাকার কারণে শয়তান সেই ঘরে প্রবেশ করে আর সেই ঘর থেকে বের হয় না সুতরাং আমাদেরকে এই বিষয়ে সতর্ক থাকতে হবে জিন হচ্ছে দুষ্ট জিনরা খুবই ভয়ঙ্কর অনেকে জিন জাতি বিশ্বাস করতে চায় না চিকিৎসা বিজ্ঞান বলে এটা মানসিক ভারসাম্যহীনতা তবে যারা মুসলমান অবশ্যই বিশ্বাস করতে হবে আল্লাহ তালা মানুষদের ব্যাপারে একটা সুরা দিয়েছেন সুরাতুল নাস জিনদের ব্যাপারে একটা সুরা দিয়েছে সুরাতুল জিন সুতরাং জিন জাতি বলতে কিছু একটা আছে তবে তাদের ভিতরে ভালো আছে খারাপ আছে আল্লাহ তালা নিজে বলে দিয়েছেন তাদের ব্যাপারে পবিত্র কুরানুল কারিন খুলেন সাতাইশ নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠার পাঁচ ছয় নম্বর লাইন সুরাতুল জারিয়াতে ছাপ্পান্ন নম্বর আত্লাহ বলছেন ওমা সলাততুল আবদন আই হ্যাভ ক্রইসিট দ্য হিউম্যান জিন পিপল আমি মানুষ এবং জিন জাতিকে একমাত্র আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি সুতরাং জিন জাতি আছে এটা অনেকে বিশ্বাস করতে চায় না বিশ্বাসটা করে ইমান থাকবে না সুতরাং অনেকের ঘরে জিন জাতি বসবাস করে এক নাম্বার হচ্ছে আপনার ঘরে যদি কোনো পুতুল থাকে যদি কোনো পুতুল থাকে এই পুতুল অবশ্যই সরিয়ে ফেলবেন কেননা পুতুলের ভিতরে অথবা মূর্তি যদি থাকে এই মূর্তির ভিতরে শয়তান বাসা বাঁধে আগে যে সমস্ত মানুষরা মূর্তি পূজা করতে এখন যারা মূর্তি পূজা করে এই শয়তান এই মূর্তির ভিতরে ঢুকে অনেক সময় কথা বলে সুতরাং তারা মনে করে দেবতা কথা বলতেছে আসলে দেবতা কথা বলে না এই মূর্তি কখনো কথা বলতে পারে না তাদের ভিতরে শয়তান ঢুকে তারপরে কথা বলে যার কারণে তারা তাদেরকে দেবতা মনে করে সুতরাং আপনার ঘরে যদি মূর্তি অথবা কোনো পুতুল রাখেন তাহলে কিন্তু তার ভিতরে রহমতের আপনার ঘরে প্রবেশ করবে না আর জিন জাতি আপনার ঘরে বাসা বাঁধা শুরু করবে দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনার ঘরের ভিতরে কোনো ছবি টানিয়ে রাখবেন না কোনো প্রাণীর ছবি টানিয়ে রাখবেন না কুকুরের হোক অথবা কোনো জীবজন্তুর হোক অথবা কোনো মানুষের ছবি হোক এটা টানিয়ে রাখবেন না এই ছবির ভিতরে জিন জাতি বসবাস করতে পারে সুতরাং নবীজি সাল্লা সাল্লাম জানিয়ে দিয়েছেন লাদা দখল মালায়কেতা বাইতান ওই ঘরের ভিতরে রহমতের ফেরেজ প্রবেশ করে না যেই ঘরের ভিতরে কুকুর অথবা অন্য কোন প্রাণীর ছবি থাকে এজন্য অবশ্যই এক নম্বর হচ্ছে পুতুল রাখা যাবে না মূর্তি রাখা যাবে না দ্বিতীয় নাম্বার কোনো প্রাণীর ছবি টানিয়ে রাখা যাবে না তিন নাম্বার হচ্ছে আপনার ঘরের ভিতরে বাচ্চাদের পায়খানা আপনার ছোট বাচ্চা আছে তাদের পায়খানা অথবা পেশাব এটা জমা করে রাখেন জমা করে রাখলে আস্তে আস্তে শয়তান আপনার ঘরের ভিতরে বাসা বাঁধে কেননা যেখানে ময়লা আবর্জনা বেশি থাকে সেই সেখানেই শয়তান বেশি থাকে বদ সেখানে বেশি থাকে এই জন্য ঘরটাকে ময়লা আবর্জনা করে রাখবেন না পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন অবশ্যই রাতের বেলা আমরা এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করব রাতের বেলা ম্যাক্সিমাম সময় এই জিন জাতি ঘরের ভিতরে ঢুকে তারপরে আস্তে আস্তে করে সেই ঘরের ভিতরে তারা বাসা বাঁধতে শুরু করে এজন্য আমরা অবশ্যই ময়লাটাকে পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করব আর চার নাম্বার হচ্ছে যেই ঘরে গানের আওয়াজ বেশি হয় হারাম কাজ বেশি হয় ওই ঘরে শয়তান বেশি থাকে ঢোল তবলা যেই ঘরে আছে যেই ঘরে টিভি আছে সবসময় গানের আওয়াজ চলতেই থাকে ওই ঘরে শয়তান বাসা বাঁধা শুরু করে সুতরাং ঘরের ভিতরে কোরআন তেলাওয়াত করবেন নাবিজি ইসাল্লাহ আসলাম জানিয়ে দিয়েছেন যেই ঘরের ভিতরে সুরা বাকারা তেলত হয় ওই ঘরের ভিতরে কখনো বদ জিন বাসা বাঁধতে পারে না ঘরের ভিতরে কোরআন তেলত করবেন ফজল নামাজের পরে সুরা ইয়াসিন করবেন মাগরীবের পরে সুরা ওয়াকেয়া এর পরে মাগরীবের পরে সুরা বাঁকরার কিছু রেকর্ডিং চালু করে রাখতে পারেন অথবা আপনি যেহেতু লম্বা সুরা আপনি কিছু আয়াত করতে পারেন দেখবেন আপনার ঘরের থেকে সকল জিন জিনজি দূরে সরে যাবেন শাল